হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি পাকাল বাম রান্না করব দুপুরে। এই যে দেখছো মাছগুলো অলরেডি ভেজে রেখে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে, মশলাটাও অলরেডি কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, লঙ্কা চিড়ে দিয়েছি, আদা বাটা আর ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো ভাজা মশলার মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নেবো, তারপরে ঝোল দেবো। তরকারিটা ঝোল দিলাম, দিয়ে ঢাকা দিলাম। তরকারিটা ভালো মতো জাল হোক, আলুটা ভালো সিদ্ধ হোক। এই যে তরকারিটা জাল হয়ে গেছে ঠিক মতো। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা ঠিক মতো জাল হয়ে গেছে, এখন নামানোর সময়। একটুখানি পরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। জালটা কমিয়ে দিলাম, দিয়ে তারপরে গরম মশলাটা দিতে হবে। এই যে সব শেষে নামিয়ে নিলাম পাকাল মাছ, পাকাল বাম বলা হয়। তো আমাদের পাকাল বাম রান্না করা কমপ্লিট। যদি এইভাবে তোমরা কেউ রান্নাটা পছন্দ করো তাহলে বাড়িতে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। আর এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করো প্লিজ।